নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত মকর রাশি বা লগ্নের সার্বিক সেপ্টেম্বর মাস কেমন যাবে, কোন দিক থেকে পরিবর্তন থাকছে এবং কোন দিক থেকে আপনাদের সার্বিক সাবধানতা অবলম্বন করতে হবে, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জেনে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই চ্যানেলটিকে ইচ্ছা করলে সাবস্ক্রাইব করতে পারেন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে সেকেন্ড হাউসে অলরেডি রাহু অবস্থান করছে এবং অষ্টম ভাবে কেতু অবস্থান করছে। তাই দ্বিতীয়ভাবে রাহু অনেক ক্ষেত্রে আপনার আর্থিক কিছু লস যাচ্ছে, অনেক ক্ষেত্রে একটু অর্থ খরচ হয়ে যাচ্ছে, আপনার মধ্যে রাগ, জেদ, অ্যাগ্রেশন, কর্ম পরিবর্তন, কর্মের দিক থেকে অনেক আপস্ট্রিম ডাউন সিচুয়েশন কিন্তু ক্রিয়েট করছে। যেহেতু দ্বিতীয়ভাবে রাহু কিন্তু আপনার অর্থ, মুখের ভাষা, মানুষের সঙ্গে সার্বিক সম্পর্ক এবং সেই সঙ্গে যেহেতু রাহু দ্বিতীয় ভাব থেকে দশম ভাবকে প্রভাবিত করছে, তাই নতুন কোনো কর্মের পরিবর্তনের জায়গা বা কর্মের দিক থেকে কিছুটা আনস্টেবল জায়গাও কিন্তু ক্রিয়েট করছে। যারা দীর্ঘদিন ধরে রাহুকে স্টেবিলাইজ করে আসছেন বা রাহুকে স্টেবিলিটি দিচ্ছেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু ভালো কোনো কর্মের পরিবর্তন বা রাহু সংক্রান্ত যাদের কাজ, বিশেষ করে কোনো I T profession, creative profession, media line এই সংক্রান্ত ব্যাপারে বা মদের ব্যবসা, কন্ট্রাক্টরি ব্যবসা এই সংক্রান্ত ব্যাপারে রাহু কিন্তু অনেকটা হেল্প করবে। কিন্তু সেকেন্ড হাউসে রাহু এবং অষ্টম ভাবে কেতু কিছুটা শরীর টরীর খারাপ করে দেওয়া, বাইরের লোকের ঝামেলায় মাঝে মাঝে জড়িয়ে দেওয়া, বিভিন্ন দিক থেকে সমস্ত মকর রাশি বা লগ্নের মানুষকে কিছু না কিছু ডিস্টারবেন্স কিন্তু অবশ্যই তৈরি করছে। এই জায়গাটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। এই সমস্যার জন্য সমস্ত মকর রাশি বা লগ্নের মানসিকতার মধ্যে একটু অস্থিরতা, কেননা সেকেন্ড হাউসে রাহু মানে অর্থকেন্দ্রিক কিছুটা চাপ, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের অবনতি এবং অষ্টম ভাবে কেতু কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনার ভুলভাল ঝামেলায় জড়িয়ে দেওয়া, পৈতৃক সম্পত্তি পেতে যে জায়গাটা অনেক সহজে পাওয়ার কথা সেই জায়গাটা অনেক ক্ষেত্রে আটকে যাচ্ছে, বা কোনো রকম আইন সংক্রান্ত ব্যাপারে বা বিভিন্ন ঝামেলার মধ্যে একটা জড়িয়ে পড়ার ব্যাপার কিন্তু তৈরি করছে। কেননা দ্বিতীয় এবং অষ্টম অনেকটা আমাদের অর্থ এবং আমাদের কিছুটা স্বাস্থ্যের সঙ্গে রিলেটেড, তাই স্বাস্থ্য সংক্রান্ত কিছুটা খরচ কিন্তু বেড়ে যাচ্ছে। এটা দু হাজার পঁচিশের মে থেকে শুরু হয়েছে, তবে সব থেকে বেশি ক্রিটিক্যাল বা ক্রুশিয়াল থাকবে হচ্ছে অক্টোবর পর্যন্ত। তো যাই হোক, এই রাহু এবং কেতু এই সংক্রান্ত ব্যাপারটা আমি বললাম। অন্যদিক থেকে বিভিন্ন গ্রহের কথা বলতে গেলে শুক্রদেবকে কিন্তু আপনারা পনেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মাসের দুটো সপ্তাহ আপনারা পাচ্ছেন, পনেরো তারিখ পর্যন্ত সপ্তম ভাবে থাকার জন্য নতুন কোনো প্রেম আসতে পারে, বৈবাহিক সম্পর্কের মধ্যে স্টেবিলিটি আসা, ব্যবসার দিক থেকে উন্নতি করা, ভালো ভালো মানুষের কানেকশন, কমিউনিকেশন, অপোজিট সেকশন মানুষের থেকে আপনার জীবনে কিছু লাভ বা কিছু প্রাপ্তি আসতে পারে। ছেলে হলে মেয়েদের দিক থেকে কিছু উন্নতি লাইফে হতে পারে, বা আপনার লাইফ পার্টনারের দিক থেকে কিছু সহযোগিতা আসতে পারে, বা আপনার ব্যবসার দিক থেকে উন্নতি হতে পারে। পাবলিক ডিলিংসে যারা মিডিয়া লাইনে, ক্রিয়েটিভ লাইনে, IT প্রফেশনে রয়েছেন, বা মেয়েদের কোনো জিনিসপত্রের ব্যবসা করেন, বা যে কোনো ধরনের জল সংক্রান্ত বা কোনো রকম ইমিটেশন বা যে কোনো মেয়েদের জিনিসপত্রের ব্যবসা যারা করেন তাদের ক্ষেত্রে, বা ওষুধের ব্যবসা যারা করেন, শুক্র সপ্তম ভাবে থেকে কিন্তু এই সংক্রান্ত ব্যাপারে সমস্ত মকর রাশি বা লগ্নের মানুষকে কিন্তু প্রথম দুটো সপ্তাহে যথেষ্ট হেল্প করবে। বোঝা গেল কি বললাম? যদিও কিন্তু শুক্রদেব পনেরো তারিখের পর রাশি পরিবর্তন করে অষ্টম ভাবে চলে যাবে, তখন কিন্তু আপনাদের মোটামুটি ওই পঁচিশ ছাব্বিশ দিনের মতো সময়কাল, সেক্ষেত্রে কিন্তু একটু অর্থে খরচের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। অন্যদিক থেকে সব থেকে নেগেটিভ যে জায়গাটা চলছে সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে, আহ শনি যদিও লগ্নপতি বা রাশিপতি, কিন্তু মঙ্গলও কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট রোল প্লে করে। চার পাঁচ ছয় সাত আট, কারণ একাদশপতি এবং সেই সঙ্গে একাদশপতি এবং চতুর্থপতি মঙ্গল, এখানে শনি এক তো রেট্রোগ্রেড হয়ে অবস্থান করছে। রেট্রোগ্রেড শনি যেহেতু মঙ্গলকে নবম ভাবে মঙ্গলকে দেখছে, তো শনি রেট্রোগ্রেড হয়ে থাকা মানে লগ্নপতি এবং দ্বিতীয় পতি রেট্রোগ্রেড হওয়া মানে অর্থকেন্দ্রিক কিছুটা সুবিধা মকর রাশি বা লগ্নের মানুষকে ফিল করতে করবে, বা জীবনে কিছু অর্থকেন্দ্রিক দিক থেকে কিছুটা শনি হেল্প করার চেষ্টা করবে। নতুন কোনো কাজ, নতুন কোনো ব্যবসা যা কিছু শুরু করবেন সেই জায়গাটা কিন্তু শনি অনেকটা হেল্প করবে। কেননা আপনাদের ক্ষেত্রে কিন্তু যে কোনো শুভ গ্রহ যখন বক্রি থাকে সে অত্যন্ত স্ট্রং কিন্তু আনস্টেবল হয়ে যায়, তাই আপনার মধ্যে একটু অস্থিরতা বা ইমপেশেন্ট ভাব বেড়ে যাচ্ছে। কিন্তু এখানে শনি থার্ড হাউসে থেকে নতুন কোনো কাজ শুরু করার দিক থেকে ভালো হলেও শনি যেহেতু বক্রি হয়ে নবম ভাবে মঙ্গলকে দেখছে, কারণ নবম ভাবে মঙ্গল কিন্তু অবস্থান করছে। যদি মঙ্গল নবমভাবে থেকে যেহেতু সে একাদশপতি এবং চতুর্থপতি নবমভাবে অবস্থান করছে, সে কিন্তু আপনার জীবনে অর্থ এবং পরিবার দিক থেকে অনেকটা হেল্প করার চেষ্টা করছে নবমভাবে থেকে। অর্থাৎ ভাগ্য আপনাকে অর্থ, ইনকাম এবং পরিবার কেন্দ্রিক দিক থেকে ভূমি, ভবন, বাহন, মা বা পরিবার কেন্দ্রিক সুখ শান্তির দিক থেকে অনেকটা হেল্প করছে। যদিও কিন্তু কেতু কিন্তু ফোর্থ হাউসে দৃষ্টি প্রদান করে কিছু কিছু ক্ষেত্রে পরিবার কেন্দ্রিক ঝামেলা বা মায়ের শরীর স্বাস্থ্য খারাপ করছে, এই ব্যাপারটা রয়েছে। কিন্তু মঙ্গল সব থেকে বড় কথা বক্রী শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হওয়ার জন্য রাগ, জেদ, অ্যাগ্রেশন, হটকারী ব্যাপার বেড়ে যাচ্ছে। আপনাদের মধ্যে একটা তিতিবিরক্ত ভাব তৈরি হচ্ছে। যদি আপনাদের বাচ্চাদের কোনোভাবে শনি মঙ্গল যোগ থাকে তাহলে এই তিতিবিরক্ত ভাবটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। মঙ্গল এক্ষেত্রে নবম ভাবে রয়ে যদিও রয়েছে, মঙ্গল নবম ভাবে থাকলে ভাগ্যকে অনেকটা স্ট্রং করার চেষ্টা করে, উন্নতি করার চেষ্টা করে, কিন্তু এখানে নবম ভাবে মঙ্গল যেহেতু বক্রী শনির দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হচ্ছে, সেক্ষেত্রে মঙ্গলের পজিটিভ জায়গাটাকে কিন্তু মঙ্গল পুরোপুরিভাবে দিতে পারছে না। তাই মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল কিছু প্রবলেম, পিরিয়ড সংক্রান্ত কিছু সমস্যা, বিবাহিত জীবনে কিছু সমস্যা, যাদের বাচ্চাদের শনিমঙ্গল যোগ রয়েছে তাদের সুগার প্রেশারের সমস্যা, সম্পত্তি সংক্রান্ত কিছু প্রবলেম বা ছোটখাটো কারণে একটু ঝগড়া একটু ঝগড়া বাক বিতণ্ডায় লেগে যাওয়া, এবং যেহেতু আপনাদের ক্ষেত্রে একাদশপতি এবং চতুর্থপতি, তাই অর্থ ইনকাম যতটা ফ্লুয়েন্ট ভাবে হওয়া দরকার, যতটা যে সমস্ত কাজগুলো অনেক সহজে হয়ে যাওয়ার কথা সেই জায়গাটা অনেক ক্ষেত্রে আটকে যাচ্ছে, কারণ মঙ্গলের ক্ষেত্রে ডিস্টার্ব হয়ে যাচ্ছে। তাই প্রতি মঙ্গলবার আপনাদের ক্ষেত্রে হনুমান চল্লিশা পাঠ করা উচিত এবং প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিতে হবে। যদিও শনি বক্রি থাকলে একটু আনস্টেবিলিটি ক্রিয়েট করে, অস্থিরতা ক্রিয়েট করে, এটা প্রতিটা রাশি লগ্নের ক্ষেত্রে ক্রিয়েট করে। তবে এক্ষেত্রে শনি বক্রি থাকার জন্য আপনার জীবনে অনেক দিক থেকে অনেক পজিটিভ ফল কিন্তু দেওয়ার চেষ্টা করে। আপনার জীবনে যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, যে কাজগুলো দীর্ঘদিন ধরে থেমে রয়েছে, সেই সংক্রান্ত ব্যাপারে কিন্তু আপনাদের শনি কিন্তু অনেকটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, এই হলো ব্যাপার। অন্যদিক থেকে আপনাদের ক্ষেত্রে যদিও বৃহস্পতি খুব একটা শুভ গ্রহ নয়, তবুও বৃহস্পতি এক্ষেত্রে আহ ষষ্ঠভাবে অবস্থান করে গুরুস্থানীয় মানুষের থেকে কিছুটা শত্রুতা ক্রিয়েট করছে, অনেক অনেক ক্ষেত্রে আপনার কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করছে, এই ব্যাপারটা রয়েছে। তবে বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে থেকে তো বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনে এখানে দশম ভাবকে দেখার জন্য নতুন কোনো কর্মপ্রাপ্তি বা কর্মের উন্নতি, শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, এই সংক্রান্ত ব্যাপারে আপনাদের অনেকটা হেল্প করবে। যদিও বৃহস্পতি মকরের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়, তবু এই জায়গাগুলোতে অনেকটা হেল্প করে দেবে। অন্যদিক থেকে বলতে গেলে সূর্য, বুধ, কেতু একসঙ্গে অলরেডি অবস্থান করছে অষ্টম ভাবে। তাই সূর্য অষ্টম ভাবে থাকার জন্য অষ্টম পতি যদি অষ্টমে রয়েছে আপনাদের অনেক ঝামেলা থেকে বার করে নিয়ে আসবে। তবে কিছু কিছু ক্ষেত্রে পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, ছোটখাটো ব্যাপারে আপনার মান সম্মান হানি হতে পারে, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। এবং বুধ অষ্টম ভাবে কেতুযুক্ত হওয়ার জন্য কিছু কিছু ক্ষেত্রে একটা মিসকমিউনিকেশন তৈরি করবে, বিনা কারণে মানুষের সঙ্গে একটা মনোমালিন্য তৈরি হতে পারে, একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করতে পারে। এই ব্যাপারটা একটু বুঝবেন, একটু সাবধান হবেন। যেহেতু নবমপতি এখানে বুধ অষ্টমে রয়েছে, তাই কিছু কিছু ক্ষেত্রে ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়া, একটু শরীর টরীর খারাপ যাওয়া, কমিউনিকেশনে গ্যাপ তৈরি করা, যাদের বিভিন্ন ধরনের স্নায়বিক বিভিন্ন বিকার রয়েছে, বিভিন্ন রোগ রয়েছে, হ্যাঁ, তো এই সংক্রান্ত ব্যাপারে তাদের কিছুটা সমস্যা হতে পারে, কারণ বুধ যেহেতু এখানে অষ্টম ভাবে রয়েছে, নার্ভ সংক্রান্ত কিছু রোগের যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এটা বাড়তে পারে, আপনাদের মধ্যে একটা মিসকমিউনিকেশন, ভুল বোঝাবুঝির ব্যাপার তৈরি হতে পারে। যদিও কিন্তু পনেরো তারিখে বুধ এবং শুক্র, শুক্র অষ্টমভাবে চলে আসবে, বুধ নবমভাবে গিয়ে কিন্তু অনেকটা ভাগ্য উন্নতি করানোর চেষ্টা করবে, ভাগ্যপতি ভাগ্যস্থানে চলে যাবে, সেক্ষেত্রে অনেকটাই পজিটিভ। কিন্তু শুক্র অষ্টমভাবে থাকাটা কিন্তু খুব একটা পজিটিভ হচ্ছে না, কেননা শুক্র কিন্তু এক্ষেত্রে আপনাদের পঞ্চমপতি অষ্টমভাবে থাকা থাকলে কিছুটা বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের সমস্যা ক্রিয়েট করে, টাকা পয়সা কিছুটা খরচ হয়ে যায়, তো এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। সূর্যদেব অন্যদিক থেকে কিন্তু সতেরোই জুন রাশি পরিবর্তন করে, সরি সতেরোই সেপ্টেম্বর রাশি পরিবর্তন করে এখান থেকে নবমভাবে চলে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু অষ্টম ভাবের প্রভাব মুক্ত হবে, শরীর টরীর যে ব্যাপারটা খারাপ ছিল সেই জায়গাটা চলে যাবে। যদিও কিন্তু সূর্য ঠিক শনির অপোজিটে থাকবে, সূর্য শনি যোগ যাদের রয়েছে তাদের ক্ষেত্রে একটু পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে, পিতার সঙ্গে কোনো রকম মনোমালিন্য বা বাকবিতণ্ডার মধ্যে জড়াবেন না। অন্যদিক থেকে মঙ্গল তেরো তারিখ পর্যন্ত, তেরোই সেপ্টেম্বর পর্যন্ত শনির ঠিক অপোজিটে অবস্থান করবে, তাই মঙ্গলকে শনির প্রভাব মুক্ত হওয়াটা অত্যন্ত জরুরি। তেরোই সেপ্টেম্বর মঙ্গল যখন রাশি পরিবর্তন করে দশম ভাবে চলে যাবে, কর্মের একটা সার্বিক উন্নতি করানোর চেষ্টা করবে, কর্ম থেকে অর্থ লাভ, পরিবার কেন্দ্রিক দিক থেকে, ঘর বাড়ি করার দিক থেকে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকে আপনার মন মানসিকতার মধ্যে একটা স্ট্রংলি মেন্টালিটি কিন্তু মঙ্গলদেব প্রদান করবে এবং মঙ্গল শনি যোগটার খণ্ডন হবে, কারণ মঙ্গল শনি যোগ মানে অ্যাক্সিডেন্ট যোগ, রক্তপাত যোগ, এই যোগটা অবশ্যই খণ্ডন করা একান্ত প্রয়োজন। তেরো তারিখে প্রথমে মঙ্গল রাশি পরিবর্তন করে শনির প্রভাব মুক্ত হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, যেটা আপনাদের অর্থ, পরিবার এবং কর্মের জায়গায় একটা সার্বিক স্টেবিলিটি এবং অত্যন্ত যে অধৈর্য ভাব, একটুতেই আপনি রেগে যাচ্ছিলেন, মাথা গরম করে দিচ্ছিলেন, এই জায়গাটা সম্পূর্ণভাবে কেটে যাবে। অন্যদিক থেকে পনেরোই সেপ্টেম্বর বুধ এবং শুক্র, যদিও বুধের রাশি পরিবর্তনটা অত্যন্ত পজিটিভ হবে, ভাগ্যপতি ভাগ্যস্থানে ফিরে আসছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু শুক্র আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি, সেই শুক্রের অবস্থানটা কিন্তু খুব একটা ভালো আমি দেখছি না, কেননা শুক্রদেব অষ্টমভাবে থাকলে কিছুটা অর্থ খরচ হতে পারে, লোয়ার অর্গান সংক্রান্ত কিছু সমস্যা এগুলো কিন্তু কিছুটা হতে পারে, এ ব্যাপারে একটু সাবধান হতে হবে। সেই জন্য কিন্তু প্রতি শুক্রবার নিরামিষ খাওয়া, নিরামিষ খেতে না পারেন কমসে কম সাদা ড্রেস পরে শুক্রের যে মন্ত্রপাঠ, ওম হিমাকুন্দা মৃণালাভ্যাং দৈত্যনাং পরমং গুরুং সর্বশাস্ত্র পবর্তরং ভার্গবং পরমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং দ্রাম দ্রীম দ্রম সহ শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রীম দ্রম সহ শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রীম দ্রম সহ শুক্রায় নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। তবে সূর্যদেব কিন্তু এখানে সতেরো তারিখে রাশি পরিবর্তন করে অষ্টম ভাব থেকে নবম ভাবে চলে যাবে, কারণ অষ্টম ভাবের মুক্তি ঘটবে, সূর্যদেব কিন্তু শনির থেকে অপোজিটে চলে যাবে। তাই যাদের বার্থডে শনি রবি যোগ রয়েছে তাদের পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে, কোনো রকম বাক বিতণ্ডার মধ্যে গেলে হবে না, কারণ সেই সময় আপনাদের রিজিড মেন্টালিটি বাড়তে পারে, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে। এই ব্যাপারগুলোকে একটু বুঝবেন আমি যে জায়গাটা বলছি। তবে নর্মালভাবে কিন্তু সেকেন্ড হাউসে রাহু এবং অষ্টম ভাবে কেতু কিছুটা শরীর এবং অর্থ নিয়ে সমস্যা এবং কিছুটা পরিবার কেন্দ্রিক ডিস্টারবেন্স, কিছুটা শত্রুতা সংক্রান্ত সমস্যা এগুলো বাড়তে পারে, ঠিক আছে, বা অর্থের খরচ বাড়তে পারে। এই ব্যাপারগুলোকে একটু ঠান্ডা মাথায় মোকাবেলা করবেন, তাহলে কিন্তু ওভারঅলভাবে অনেকটা সমস্যাকে কাটাতে পারবেন। যদি মনে করেন যে অত্যন্ত অর্থ সংক্রান্ত সমস্যা যাচ্ছে, কোনো কিছু লস হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে রাহুর মন্ত্র পাঠ করতে হবে। যদি মনে হয় শরীর নিয়ে কিছু সমস্যা যাচ্ছে, তবে শনি মঙ্গল যোগ থাকলে এমনিতে একটা অস্থিরতা ভাব তৈরি করে, তবে যদি শরীর সংক্রান্ত কিছু সমস্যা যায় তাহলে অবশ্যই কেতুর মন্ত্র পাঠ করবেন। এই হলো ওভারঅল ব্যাপার, এই হলো টোটাল সেপ্টেম্বর মাসে সমস্ত মকর রাশি বা লগ্নের সার্বিক রাশিফল। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা ফিল করতে পারলেন, কতটা বুঝতে পারলেন, তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ওরা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.